তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কে তো নরে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কে তো নরে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। দলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরি বেহাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গমগের কান্তার মোর দোস্তার বারবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
সর্বস্তরের জনগণের তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদ, বৈষম্য, দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয়।
দুর্গমগের কান্তার মোর।
সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধন করে এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে। সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। এবং সেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে।
এবং সেহেতু বাংলাদেশের জনগণ এ প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো। জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম। আল্লাহ সকলের মঙ্গল, সকলের জন্য মঙ্গল দান করুন, জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
সম্মানিত সুধীবৃন্দ, ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ শেষ হলো। রাজনৈতিক নেতৃবৃন্দ সহ উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ। মাননীয় প্রধান উপদেষ্টা অনুষ্ঠানস্থল ত্যাগ না করা পর্যন্ত সকল সম্মানিত আসনে উপবিষ্ট থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সুধীমণ্ডলী, এবারে আমরা পুনরায় ফিরে যাচ্ছি মানিক মিয়া অ্যাভিনিউতে আজকের দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানমালা ও সন্ধ্যায় আকর্ষণীয় নতুন বাংলাদেশের গল্প বলায় দেশের সাম্য স্বপ্ন বানানোর সবাই।
তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কে তো নরে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কে তো নরে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। দলিতেছে তরি ফলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। তুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। দুর্গমগের কান্তার মোর দোস্তার বারবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গমুগের কান্তার মোর দোস্তার বারবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
চল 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 চল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরার ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরার ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরার ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরার ছল। কারা রইল কপাট।